আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি পুরুষদের জন্য একটি নিরাপদ সেক্সুয়াল টনিক নিয়ে আসলাম, যেই ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে পুরুষদের যৌন দুর্বলতা রোধ হবে, অকাল বীর্যপাত সমস্যা রোধ হবে, যার কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই এবং পুরুষদের লিঙ্গ উত্থানজনিত যে অপারগতা রয়েছে বা যাদের লিঙ্গ ঠিকমতো স্ট্রং হতে চাচ্ছে না বা যাদের লিঙ্গ ঠিকমতো দাঁড়াতে চাচ্ছে না, আজকে আমি তাদের জন্য নিয়ে আসলাম হামদর্দ কোম্পানির নিশাত ট্যাবলেটটি। এই নিশাত ট্যাবলেটটি সেবন করার মাধ্যমে পুরুষদের অনেক ধরনের সেক্সুয়াল সমস্যা দূর হবে, যেমন যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে সেটি দূর হবে, যাদের লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে সেটি থেকে মুক্তি পাবে এবং এটি আপনার দীর্ঘক্ষণ সহবাস করতে আপনাকে খুবই সহায়ক বা কার্যকরী ভূমিকা পালন করবে। তো এই নিশাত ট্যাবলেটটি তৈরি করেছে সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস থেকে, যার ফলে এটি আপনার বডিতে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া প্রভাব ফেলবে না। দেখা যাচ্ছে বাজার থেকে আমরা যে ধরনের সেক্সুয়াল টনিকগুলো বা সেক্সুয়াল মেডিসিনগুলো খাচ্ছি, সেগুলা সেবন করার ফলে অনেক সময় দেখা যাচ্ছে তীব্র মাথা ব্যথা হচ্ছে, বমি বমি হচ্ছে বা অনেকের আপনার চোখে ঝিঝি করতেছে, গায়ে ঝিঝি করতেছে। তো এই নিশাত ট্যাবলেটটি সেবন করে এরকম কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। এটি সেবন করার মাধ্যমে আপনি একটানা 15 থেকে 20 মিনিট সহবাস করতে পারবেন কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। এটি সেবন করলে কোনো ধরনের মাথা ব্যথা হবে না, আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না, আপনার বডিতে কোনো ধরনের ক্ষতি হবে না। হ্যাঁ, তো এই ট্যাবলেটটি আপনার খাবার নিয়ম হচ্ছে আপনাকে সহবাস করার ঠিক 2 ঘন্টা পূর্বে 2টি ট্যাবলেট একসাথে আপনার সেবন করতে হবে এবং এটি আপনি যতদিন ইচ্ছা আপনি ততদিন সেবন করতে পারবেন, কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই নিশাত ট্যাবলেটটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান হামদর্দ ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর প্রত্যেকটি ট্যাবলেটের দাম হচ্ছে 25 টাকা। তো যাদের অকাল বীর্যপাত সমস্যা রয়েছে, লিঙ্গ উত্থানজনিত অপারগতা রয়েছে, দীর্ঘক্ষণ সহবাস করতে পারতেছেন না, লিঙ্গ স্ট্রং হচ্ছে না, এই নিশাত ট্যাবলেটটি তাদের জন্য একটি অত্যন্ত কার্যকরী এবং বর্তমান সময়ের সবথেকে ভালো একটি নিরাপদ সেক্সুয়াল ট্যাবলেট। এটি সম্পূর্ণ প্রাকৃতিক নির্যাস থেকে তৈরি হওয়ার কারণে এটি আপনার বডিতে কোনো ধরনের প্রভাব ফেলবে না। তো যদি ভিডিওটি আপনার উপকার আসে, আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্য।